মুখরিত করে তুলতে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন।
আলোকের পথে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ উদ্বোধন করলেন বিশিষ্ট সাহিত্যিক আবুল বাশার। হুগলি জেলার খানাকুলে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন হল খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের। তৃতীয় বর্ষে পদার্পণ করল রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় আয়োজিত এই মেলা জ্ঞান ও সংস্কৃতির নতুন দিগন্ত উন্মোচন করল। এই বছরে মেলাটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিশিষ্ট সাহিত্যিক আবুল বাশার। তার হাত ধরেই বইমেলার সূচনায় খুশির আবহ তৈরি হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন স্বনামধন্য সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, বিশিষ্ট শিক্ষাবিদ ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব ডক্টর পার্থ কর্মকার, পশ্চিমবঙ্গ সরকারের স্পেশাল সেক্রেটারি উত্তম অধিকারী, বিশিষ্ট সাহিত্যিক ও প্রাবন্ধিক নার্গিস সত্তার ও খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক অনন্য মাত্রা পায়। এছাড়াও মেলায় বিভিন্ন স্বাদের বই নিয়ে প্রায় পঁচিশটি প্রকাশনী স্টল রয়েছে, যা পাঠকদের বই সংগ্রহের এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। বইয়ের পাশাপাশি মেলায় আয়োজন করা হয়েছে শিক্ষা মেলা, যেখানে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে আগত প্রতিনিধিরা ছাত্রছাত্রীদের জন্য কেরিয়ার কাউন্সিলিং এর ব্যবস্থা করেছে। এছাড়াও মেলায় বিশেষ আকর্ষণ রয়েছে, তা হলো থ্রি ডি শো, যা দর্শকদের বিভিন্ন ধরনের বিনোদন ও অভিজ্ঞতা প্রদান করছে। রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় এই উদ্যোগ এলাকায় শিক্ষাচর্চা ও সাহিত্যপ্রেম বৃদ্ধিতে বিশেষ ভূমিকা নেবে বলে মনে করছেন স্থানীয় সুধীজনেরা। বই, জ্ঞান ও বিনোদনের এই মিলনক্ষেত্র আগামী কয়েকদিন সংস্কৃতি প্রেমীদের ভিড়ে মুখরিত থাকবে। এই বিষয়ে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য কি জানালেন শোনাবো।
বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করলেন আবুল বাশার মহাশয়, বিশিষ্ট এবং স্বনামধন্য সাহিত্যিক। এছাড়াও উপস্থিত ছিলেন বা মঞ্চ উদ্বোধন করেছেন ডক্টর পার্থ কর্মকার, যিনি বিশিষ্ট শিক্ষাবিদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গের তা তিনি উপসচিব। এছাড়াও উপস্থিত ছিলেন পৃথ্বীরাজ সেন, নার্গিস সাত্তার এবং আরও অনেক কবি, সাহিত্যিক এবং আমাদের খানাকুল থানার ওসি সহ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত অফিসার এবং স্পেশাল অফিসার অন ডিউটি, হ্যাঁ, বা স্পেশাল সেক্রেটারি সবাই উপস্থিত ছিল। সকলের উপস্থিতিতে আজ বইমেলার শুভ উদ্বোধন ঘটল। আগামী চার দিন ব্যাপী এই বইমেলা চলবে এবং এই চার দিনে নানা ধরনের বইমেলাতে অনুষ্ঠান রয়েছে। প্রায় পঁচিশটি বইয়ের স্টল নিয়ে বিভিন্ন কলকাতার বিভিন্ন নামি দামি সংস্থা এই বইমেলায় উপস্থিত হয়েছে। প্রচুর মানুষজনের সমাগম ঘটেছে এবং তার সত্ত্বে একটা বইমেলা প্রাঙ্গণ একটা মিলন মেলায় তৈরি হয়েছে।
এটা রামনগর অতুল বিদ্যালয় পরিচালনায় খানাকুল বইমেলার তৃতীয় বর্ষ।
দেখছেন।
প্রথম বর্ষে যেটা বইমেলা যারা কলকাতা থেকে এসেছে প্রকাশনের সংস্থাগুলো, প্রথম বছর তারা বুঝতে পারেনি যে খানাকুলের মানুষের বইয়ের প্রতি এত টান ভালোবাসা রয়েছে। এখন তারা কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছে এবং তারা প্রচুর পরিমাণে বই আমাদের এই বই মেলাতে নিয়ে এসেছে, যাতে বই প্রেমী যারা মানুষ আছে তারা দূর দূরান্ত থেকে, শুধু হুগলি জেলা নয়, পার্শ্ববর্তী হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলা থেকেও প্রচুর মানুষ এসে বই আজ থেকেই কিনতে শুরু করছে এবং আগামী চার দিন ধরে তারা বই কিনে নিজেকে সমৃদ্ধ করবে এবং তারা এগিয়ে নিয়ে যাওয়ার পথে চলবে।
খানাকুল বইমেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন এখনই সুসম্পন্ন হল। বিশিষ্ট অত্যন্ত গুণী গৌরবময় ব্যক্তিদের মাধ্যমে এই বইমেলার শুভ সূচনা আজকে হলো। সুন্দরভাবে এই শুভ সূচনার মধ্য দিয়ে আপনাদেরকে জানাই, দুই থেকে পাঁচই নভেম্বর খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আগামী দিনগুলোতেও আপনারা যাতে এইভাবে উপস্থিত থাকেন এবং আপনাদের একান্ত উপস্থিতি এই বইমেলা প্রাঙ্গণকে আরো বেশি মুখরিত করে তুলবে। প্রচুর অনুষ্ঠান, আকর্ষণীয় সব অনুষ্ঠান।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।